মারা গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ সহ একাধিক জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আমরা চেয়ারপারসন দেশমুখী বেগম খালেদা জিয়া ছাড়াই আপনারা বন্ধ করেন বিস্তারিত মূল ভিডিওতে বেশ কয়েকদিন ধরেই ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণসহ জটিলতার কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছিল সংকটাপন্ন অবস্থার খবর পেয়ে মধ্যরাতে বিএনপির বিভিন্ন শীর্ষস্থানীয় নেতানেত্রীরা হাসপাতালে ভিড় করেন এর আগে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতির কথা জানা গেলেও বর্তমানে তা আবারও চরমভাবে অবনতি ঘটে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন এবং স্বজনদের সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট অনুযায়ী তার অবস্থাকে অত্যন্ত আশঙ্কাজনক বলে জানানো হয় এই অবস্থায় তো কোনো মানুষই যে একেবারে আশঙ্কার উর্ধে সেটা তো বলার সুযোগ নাই এই বাস্তবতাটা তো আমাদেরকে মেনে নিতে হবে সংকটটা সেটা মেনে নিতে হবে নিবিড় পর্যবেক্ষণে আছে আর কি ইনশাল্লাহ আল্লাহ তালা কাছে আপনার দোয়া করবেন দেশবাসীর কাছে দোয়া চাই এটাই আর কিছু আমরা সবাই মিলে দোয়া করবো মানে এদিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি দেখে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বলেন রাজনীতি দল মত ও মতাদর্শের উর্ধে উঠে আমরা তার দ্রুত সুস্থতার জন্য সবার কাছে দোয়া কামনা করছি বেগম খালেদা জিয়ার পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন